Hello friends, good morning, Radhe Radhe. তো সকালবেলা গোপুসোনাকে মা দেখো ঘুম থেকে উঠিয়ে ওর মুখ টুক পরিষ্কার করে দিল। চোখে চুল পড়তে দেয় না আমার মা গোপুসোনার, তার জন্য চুলটা সরিয়ে ঠিক করে ওকে দিয়ে সিংহাসনে থুয়ে দেবে। ওকে একটুও চোখে চুল পড়তে দেয় না আমার মা, সব সময় চুলটা চোখের থেকে সরিয়ে দেয়। এবার মা গোপুসোনার মুখটাও মুছিয়ে দিয়েছে। আর যেহেতু গরম পড়ে গেছে, ঠান্ডার ভাবটা কম, তার জন্য ওকে আর সকালবেলা সোয়েটার পরানো হয়নি। আর আজকে বেশ রোদ ঝলমলে দিন, তার জন্য অতটা গরম নেই বলে সোয়েটারটা আর পরানো হলো না। তো গোপুসোনার কিন্তু ফ্রেশ হয়ে গেল। এবার গোপুসোনা এখানে বসে পড়বে, তারপরে মা বিস্কিট খেতে দিয়ে দেবে গোপুসোনাকে। এই যে মা গোপুসোনাকে তুলে দিল সিংহাসনে। গোপুসোনা এবার চুপচাপ বসে থাকবে আর খাও খাও করে নেবে, মানে সকালের ব্রেকফাস্ট ও যেটা খায় বিস্কিট, তো সেই বিস্কিটটা খেয়ে নেবে। তারপরে মা গীতা ছুঁয়ে একটু প্রণাম করে নিল। গীতা ছুঁয়ে প্রণাম আমিও করি, মাও করে, মানে ঠাকুর ঘরে পুজো দিতে আসলে গীতাটা ছুঁয়ে প্রণাম করি, গীতাকে ফুল দিই, মানে সব ঠাকুরগুলোকে প্রণাম করা হয়, গীতা থাকে আর গীতাকেও তো প্রণাম করতে হয়, তার জন্য গীতা মাও কপালে ছুঁয়ে প্রণাম করে নিল। আমি তো মানে প্রত্যেক দিনই প্রণাম করি। তারপরে মার যেহেতু দীক্ষা নেওয়া আছে, মা একটু মন্ত্র জপ করে নিল। আমি সকাল সন্ধে দুবেলাই করি। আর আমার মন্ত্র জপ করা তোমাদের দেখানো হয়নি, কোনো একদিন দেখিয়ে দেবো। তো মায়ের জপ করা কমপ্লিট। আর সকালবেলা আমি টিউশন থেকে এসে, যেহেতু সরস্বতী পুজোর দিন আমি ভাত খাইনি, মানে সেই খিচুড়ি খেয়ে রাতে আর কিছু খাইনি, তো সেই জন্য সকালবেলা উঠে আমার প্রচণ্ড হারে খিদে পেয়ে গেছিলো। আর আজকে তো ষষ্ঠী, আজকে মানে ভাত রান্না করতে নেই আমাদের, তো আজকে কলাই সিদ্ধ এগুলোই খেতে হয়। তো মা আগের দিন ভাত রেঁধে রেখেছিলো, সেই বাসি ভাত আর বাসি তরকারি দিয়েই খাচ্ছি। আর মা, জেঠি, ঠাম্মা ওরা যেহেতু ভাত খাবে না, তাই ওরা সবাই কলাই সিদ্ধ করেছিল, মানে কলাই, কুল, মটরশুঁটি সব রকম সবজি সেদ্ধ। আর এটাই তো বাঙালির একটা আবেগ, ইমোশান। আর এখানে বাবা খই দইয়ের প্রসাদ দিতে যাবে বলে রেডি হয়ে বসে আছে। আর বন্ধুরা, তোমরা কারা কারা মানে এই ষষ্ঠীটা পালন করো অবশ্যই কিন্তু জানিও। আমাদের কিন্তু ষষ্ঠী আছে, কিন্তু কলাই সিদ্ধ করতে নেই, তাই আমাদের আবার পাশের বাড়ি থেকে কলাই সিদ্ধ করে নিয়ে আসতে হয়। আর এই যে এই ব্যাগের মধ্যে সমস্ত পুজো করার জিনিসপত্র আছে। এখানে আছে চাল, মানে যেটা পাওনা আর কি, আমাদের পাওনা থাকে। আর একটাতে আছে সেদ্ধ চাল, একটাতে আছে আতপ চাল, আর আরও বেরোচ্ছে। এই যে আসলে এক হাত দিয়ে ফোন ধরে আর এক হাত দিয়ে বার করতে না অসুবিধাই হচ্ছিলো। আমি বাড়িতে ছিলাম না, আমার ছিল স্কুল, আমি স্কুল চলে গিয়েছিলাম। আজকে স্কুলে ফেয়ারওয়েল ছিল তার জন্য। আর এই যে এখানে বাবা পেয়ে গেছে দুটো গামছা, চাল পেয়ে গেছে। এই যে তিনটে প্যাকেটে চাল রয়েছে, দুটোতে সেদ্ধ চাল আর একটা প্যাকেটে আছে আতপ চাল।
তারপরে এই যে একটা শাড়িও পেয়ে গেছে সুতির ছাপা। এই যে আর একটা বেরোলো আতপ চালের প্যাকেট, এই যে মিষ্টি বেরোলো। তারপরে যেগুলো আর কি পুজো করে পাওয়া হয় সেগুলোই আমাদের নিয়ে এসেছে। আর এই যে এটা হচ্ছে খই দইয়ের প্রসাদ। আমার বুনু এখানে প্রসাদ খেতে বসে পড়েছে। আসলে আমার বুনু খই দইয়ের প্রসাদ খেতে খুব ভালোবাসে, আমিও খাই খই দইয়ের প্রসাদ। আমি স্কুলে গিয়ে খেয়েছিলাম, আর এটা বাড়িতে বাবা পুজো করে এনেছিল। আর এখানে দেখতে পাচ্ছ লেবুর খোসাগুলোর কি অবস্থা, আমার বুনু সব ছড়িয়ে ছিটিয়েছে। আর লেবুগুলো এত পরিমাণে টক, তোমাদের কি বলবো গাইজ, প্রচণ্ড পরিমাণে টক। কিন্তু না, আমাকে তো সেই টক লেবুই খেতে হবে।
গাইজ, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তো ঠোঁটে হয়তো তোমরা লিপস্টিক দেখতে পাচ্ছ, বিছানায় এগুলো সব ছড়ানো ছিটানো রয়েছে। আসলে একটু রিলস করছিলাম, আজকে ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল কিন্তু আজকে যাওয়া হলো না, রাত হয়ে গেল বলে। তো আগামীকাল যাব সন্ধ্যার দিকে, বাবা আমি আর বোন তিনজনা যাব। তো এখন এগুলো সব গোছাই, একটু পড়াশোনাও করতে হবে, কারণ সরস্বতী পুজো বলে বই তো গুটিয়ে রাখলে চলবে না। আর হ্যাঁ, আমি একটা ব্লাউজ গড়াতে দিয়েছিলাম, তো সেই ব্লাউজটা আজকে নিয়ে এসেছি, সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। তোমরা দেখে নাও ব্লাউজটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু জানিও। এটা কিন্তু সম্পূর্ণ আমার চয়েসেই বানানো। এই যে বুকের এখানে কাটা আছে, দুই হাতের ডানার কাছে কাটা আছে, আর এই যে ব্যাক সাইডটা, এটা হচ্ছে বোট কাট ব্লাউজ। এই যে এখানে পেছন সাইডে ব্যাক সাইডে হুক আছে। এই যে ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে, বাট দুর্ভাগ্য এটা মানে এতটা মেরে টাইট করে দিয়েছে যে আমার মানে ঠিক মতো গায়ে হচ্ছে না, প্রচণ্ড কষা হচ্ছে, মানে এইখান থেকে এই পোর্শনটা মানে ঢুকতেই চাইছে না। তো ওটা খুলে আবার নতুন করে আমাকে ফিটিংস করে মেরে কালকে পরতে হবে। তো আর আজকে তো কলাই সিদ্ধ খেতে হয়, আমি এখনও পর্যন্ত খাইনি। আর হ্যাঁ, আমার মা আমাকে আজকে টক লেবু খাইয়েছে গাইস, কি বলবো, আমার দাঁত টোকে পুরো আর বলার নেই। আমার দাঁতে দাঁতে কামড় লাগলে মানে সে টক ভাবটা চলে আসছে, মানে দাঁত টকে গেলে যা হয়। মৌসুমি লেবু যে এত পরিমাণে টক আমি সত্যি ভাবতে পারিনি। যখন কিনে এনেছিল তখন বেশ মিষ্টি ছিল, কিন্তু মা খাড়ে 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 করে পেছনে পড়ে পড়ে আমাকে খাওয়াতে পারেনি। আজকে সুযোগ পেয়েছে, আজকে স্কুল থেকে এসেছি, আগে আমাকে বলছে লেবু খা, না হলে কোথাও যেতে দেবো না। তো বাধ্য হয়ে আমাকে সেই টক লেবুই খেতে হলো। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করলাম না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে কালকে নতুন অন্য একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।